গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং বলতে এখন বাজে সকাল 11টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এসেছি রান্নায়, সকালে সমস্ত কাজ সেরে আমি স্নান করে নিয়েছি। আজকে শনিবার, আমি স্নানটা সেরে নিয়েছি, তার কারণ আজকে তোমাদের দাদার বিকেলে কাজ, তাই আমি স্নানটা সেরে নিয়েছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে, চাও খেয়েছি আজকে, সেটাও আজকে ভিডিও করিনি, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো বাইরে এত কুকুর ডাকছে কি আর বলি। তো দেখো আমি রান্নার কাছে চলে এসে রান্না বসিয়েছি, এখনও পুরো রান্নার জোগাড় আমার হয়নি। আমি এখানে তেলে কালো জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো কি করব বলো তো, আমি এটা এই দেখো পাট শাক কেটে ধুয়ে নিয়েছি, পাট শাকের ঝোল করব। আজকে একটু পাট শাকের ঝোল খাওয়ার ইচ্ছা হয়েছে। ডাল খেয়েছি পাট শাকের, তারপর তোমার পাট শাক ঝুরা ভাজা সেটাও খেয়েছি। তো পাট শাকের ঝোলটা এখনও খাওয়া হয়নি, তো সেটাই আজকে খাবো ঠিক করেছি। তো এটাকে ভাজা ভাজা করে নিই। দেখো মাংস এনেছি, আমাদের দাদা নিয়ে এসেছে, মাংস রান্না করো। মাংসর এখনও কিচ্ছু কাটাকুটি আমি করিনি। এই যে সবে পাট শাকটা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ডাটাগুলো পাট শাকের। চা খেয়েছি, কাপ পড়ে রয়েছে। আর এই যে সব বার করে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন সব কাটবো, তারপর রান্না করব। তো পাট শাকের ঝোলটা করে আগে দুটো ভাত খাবো। আমার কিন্তু ভাত হয়ে গেছে জানো, এই দেখো ভাতও আমার হয়ে গেছে, দেখেছো বাবা, ভাত হয়ে গেছে। তো পাট শাকের ঝোলটা করে নিয়ে তারপরে ভাতটা খাবো, তারপরে মাংস রান্না করবো। মাংসটা মেখে রাখবো আমি, পরে রান্না করবো, তাড়া নেই, সেই তো দুপুরে খাওয়া দাওয়া। এই দেখো আমি পাট শাকটা দিয়ে দিয়েছি, দেখেছো পাট শাকটা আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, লঙ্কা তো চিড়ে দিয়ে দিয়েছি আমি, দেখেছো। এবার এর মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দেবো। শাকে হলুদ না দিয়ে খেতে নেই, একটু হলুদ দেবো, দিয়ে জল দিয়ে দেবো। এতে চিংড়ি মাছ দিলেও দারুণ লাগে জানো, যদি চিংড়ি মাছ ভেজে দেওয়া যায় না খুব সুন্দর লাগে খেতে। তো আমি তো আর চিংড়ি মাছ দিচ্ছি না, আমি শুধু পেঁয়াজ দিয়েই করছি। এই দেখো পাট শাকের ঝোল আমার হয়ে গেছে, পাট শাকের ঝোল রেডি। আর এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, পাট শাকের ঝোল দিয়ে আমি ভাত খাবো। এখন বাজে 12টা 9। আর এদিকে মাংসটা আমি যে মাখলাম কিছুই তোমাদের দেখাইনি, আমি আজকে আর মেখে রাখিনি বুঝেছো তো, বসিয়ে দিয়েছি। আর আলু ভাজিনি, দেখো আলু এমনিই দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে আলু। তো ছেলে ফোনটা নিয়ে একটু কাজ করছিল ফোনে, তাই আমি আর ভিডিওটা করতে পারিনি গো। তো চলো মাংসটা না আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়েছি, এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিই।
এই দেখো আমার মাংস রান্না রেডি, দেখেছো? দারুণ কালার এসেছে, দেখেছো? পাট শাকের ঝোল করেছি, খাবে না তোমাদের দাদাও খাবে না, ছেলে খাবে মনে হয়, একটু খেলে খেতে পারে, আর আমি খাবো। আর তোমাদের দাদা মাংস হলে আর কিচ্ছু চাই না তার, সে মাংস দিয়েই খাবে। ওরে বাবারে গরম দেখি, মিট সেলফে ঢুকিয়ে দিলাম। এখন যাব বাসন কোসন মাজতে। আর এখন কটা বাজে বলো তো? তোমাদের টাইমটা একটু বলি। এখন বাজে 1:16। চলো বিছানাপাটি তুলে, বিছানা রয়েছে কিন্তু আমি বিছানা গুছাইনি, এখন যাব বিছানা গুছাতে, বাসন মাজবো। স্নান পুজো তো হয়েই গেছে, তোমাদের দাদারও খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিল, খাওয়া দাওয়া কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট দিয়েছি, দিয়ে দেখো বিছানা তুলে নিয়েছি, নিয়ে এবার এই যে জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, দিয়ে ঘর মুছবো। ঘর মুছে বাসন রয়েছে, আমি এখনও বাসন মাজিনি, ঘরটা মুছে তারপরে যাব বাসন মাজতে। বাসন মেজে এসে তারপর একটু নেব বিশ্রাম, বুঝেছো? এখনও কাজই শেষ হয় না গো। আজকে উঠেছি যদিও বেলা করে, আমার দাদা কাজ নেই বলে অনেকটা বেলা করেই আমি ঘুম থেকে উঠেছি আজকে। জামা কাপড়টা গুছিয়ে নিই। এবার আমার না 3 কোয়ার্টার কাটা ইয়ে কিনতে হবে, কুর্তি, 3 কোয়ার্টার কুর্তি নেই, সব হাত কাটা। তো চলো গুছানো তো হয়ে গেল, এবার ঘরটা মুছে নিই। এখনও বাসন মাজতে যাইনি, ঘর মোছা হয়ে গেছে, বিছানা তো দেখলে গুছানো হয়ে গেছে, ঘর মোছা কমপ্লিট। এখন যাব বাসন মাজতে। আর এই দেখো তরমুজ কেটে নিয়ে এসেছি, তরমুজ কেটে নিয়ে এসেছি, তরমুজ খাবো এখন। একটা তরমুজ রেখেছিলাম কালকে কেটে না পিস পিস করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তরমুজ ফ্রিজে রেখে দিলে না খেতে বেশ দারুণ লাগে, তাই এখন বার করে আনলাম খাবো বলে। মিষ্টি, খুব মিষ্টি খেতে। ঠান্ডা। যাই আমি বাসনটা মেজে আসি, তোমার দাদাকে বার করে দিলাম, ও খাক। আরে রে পরিষ্কার না। দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম, আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো এখন আমি ছেলেকে চা করে দিয়েছিলাম, সেটা দেখাইনি। এই যে চায়ের কাপ, চা করে দিয়েছি, ও চা খেলো, বললো চা খাবো মা, একটু চা করে দাও। তো চা খেয়েছে, ও কী দিয়ে খেয়েছে এই দেখো, একটা খেয়েছিস ঝুরি ভাজা, ঝুরি ভাজা এনেছিলাম সকালবেলা দোকান থেকে 3টে, খেতে বেশ ভাল লাগে। তা ও এগুলো একটা খেয়েছে, নিমকি খেয়েছে, এই দিয়েও চা খেয়েছে। আর এখন আমি এগুলো একটা খাবো। এখন বাজে কটা বলো তো? এখন বাজে বলছি 6টা 4, সন্ধে 6টা 4। আমি সন্ধে দিয়েও এলাম, এইমাত্র গিয়ে সন্ধেবাতি দিলাম, দিয়ে ড্রেসও করেছি দেখছো। আমি কটা শর্ট ভিডিও করলাম, ছাড়লাম, ছেড়ে আমি না শর্ট ভিডিও আগে শিডিউলে করে রাখতাম, দিয়ে তারপর ছাড়তাম। তো আমাকে একজন বলল, লাইভের বন্ধু, যে ওইভাবে ছাড়তে না, যখন করব তখন ছাড়তে। ওটা হয়তো আমার ভুল ছিল। তা এখন থেকে আমি তাই করছি, যখন করছি তখনই ছাড়ছি। মানে আগে যেভাবে আমি করতাম, প্রথমে আমি ওভাবেই ছাড়তাম, কিন্তু হঠাৎ করে আমি শিডিউল করে রাখা শুরু করেছিলাম যে ওইভাবে ছাড়তাম নিজের সুবিধার জন্য, কিন্তু সে বললো এটা ঠিক না, যখন করবে তখনই ছাড়বে। তো আবার সেইভাবে আমি শুরু করছি, দেখি ভিউজ কেমন আসে, দেখা যাক। আগে প্রথমে খুবই ভিউজ আসতো, কিন্তু এখন একদম আমার শর্টে ভিউজ নেই। তো দেখি কি হয়, ছাড়ছি ওভাবে, চেষ্টা করছি ছাড়ার ওইভাবেই। এই মাত্র তোমার ছাড়লাম, ছেড়ে এখন আবার লাইভে আসবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কালকে যে ভিডিওটা ছেড়েছি, তোমরা যারা যারা ফুল ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে ভিডিওটা আমার কিন্তু লাস্টে শেষ করা হয়নি। যে একটা সুন্দরভাবে যে একটা শেষ করা, সেই ভিডিওটা আমি শেষ করতে পারিনি, কিছু একটা মানে ভুলে গেছিলাম বলতে পারো। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো সবাইকে টাটা।